সেটিং। আবার এমনি লোক জানা বলছিল এই যে ভারতবর্ষের রাজনীতিতে ছাগলের ছাগলের চার নম্বর বাচ্চা সিপিএম, এই সিপিএম বেশি বলছিল, কারণ এখন সিপিএমটা চলছে তৃণমূলের পয়সায়, এই সিপিএম এর লোকগুলো বলছিল। আর ঠেঙাতে গেলে এদিকে আগে ঠেঙাতে হবে, কারণ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের কোনো কাজে লাগে না। এই সিপিএম।
না কি একটা আছে, আরে অমর না কি নাম, অমর কি, যাই হোক, আরে অমর তোমার নাম হতে পারে, বিজেপি দলটা অমর না। আর এই কমিউনিস্ট পার্টিটা, লাল ঝান্ডার পার্টিটা একশো বছর পেরিয়ে এসেছে, আমরা অমর। আমাদেরকে জীবনে তোমরা কেউ শেষ করতে পারবে না, কোনোদিন শেষ করতে পারবে না। আমাদের নেতাদের মুজফ্ফর আহমদ থেকে শুরু করে
গত লোকসভা ভোটে জেলার অন্যান্য বিধানসভার মতো ওন্দাতেও বামেদের ভোট ব্যাংকের একটা ভালো অংশ বিজেপির দিকে সুইং করেছিল। সেই ভোট এবার ফেরাতে কোমর বাঁধছে সিপিএম। কদিন আগেই সিপিএমকে ঠেঙানোর হুমকি দিয়েছিলেন ওন্দার বিজেপি বিধায়ক তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি amarnath sakha. এবার অমরবাবুকে সবক শেখাতে ময়দানে নেমে পড়ল সিপিএম। মঙ্গলবার ওন্দায় অমরবাবুর পাল্টা সভা করে সিপিএম। এই সভায় প্রধান বক্তা হিসেবে হাজির ছিলেন সিপিএমের রাজ্য কমিটির সদস্য তাপস সিনহা। তিনি অমরবাবুকেও এদিন পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন।
খুচরো নেতারা কি বলল এটা জেনে রাখবেন যে সিপিআইএম কে ধ্বংস করার ক্ষমতা এখানকার বিধায়ক না, ওনার যিনি ঠাকুরদাদা আছে নরেন্দ্র মোদীরও নেই, নরেন্দ্র মোদীরও নেই। সিপিআইএম কে নিশ্চিহ্ন করা, বামপন্থীদের নিশ্চিহ্ন করার ক্ষমতা দীর্ঘকাল ধরে আরএসএস বলে আসছে, দীর্ঘকাল ধরে বিজেপি বলে আসছে, সেটা তারা করতে পারেনি। সিপিআইএম এর লড়াই গোটা দেশের গ্রামে গ্রামে, রাজ্যে রাজ্যে, সমস্ত জায়গায় সিপিআইএম মানুষের জন্য লড়াই করছে, মানুষের জন্য লড়াই করবে। সেখানে ওই বিজেপির বিধায়ক কি বললো না বললো আমাদের কিছু যায় আসে না।
সিপিএমকে দেশদ্রোহী বলছে, দেশদ্রোহী বলছে।
মানুষ জানে তো যারা কারা মুচলেখা থেকে আন্দামান জেল থেকে চলে এসেছিল। সিপিআইএম এর হাজার নেতা আছেন যারা স্বাধীনতার জন্য লড়াই করছে। ওই এমএলএ কে জিজ্ঞেস করবেন একটু পড়াশোনা করতে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পড়ার পরামর্শ আমি দিয়ে গেলাম। এখানকার যিনি বিধায়ক, যিনি বলছেন সিপিআইএম কে দেশদ্রোহী, ওনাকে বলবেন স্বাধীনতা সংগ্রামে আন্দামান সেলুলার যেতে বলবেন। চোদ্দটা মার্বেল ফলকে সেখানে কোন দলের নেতাদের নাম আছে, কমিউনিস্ট পার্টির নেতাদের নাম আর ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতাদের নাম আছে, আর কাউকে আপনি খুঁজে পাবেন না। সেখানে বামপন্থীদের নাম আছে, কমিউনিস্ট পার্টির নেতাদের নাম আছে, গণেশ ঘোষের নাম আছে, শরৎ মুখার্জির নাম আছে, সেখানে সুকুমার সেনগুপ্তের নাম আছে। আন্দামান সেলুলার জেলে কমিউনিস্ট পার্টির নেতারা তারা জেল কেটেছে। বিজেপি একটা নাম বলতে পারবে না। ওই একটা সাভারকার ছিল, ব্রিটিশের অত্যাচারের ভয়ে মুচলেখা দিয়ে জেল থেকে পালিয়ে এসছে যে আমি আর আপনাদের বিরুদ্ধে কোনোদিন লড়াই করব না।
একটা শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করলেন, শিক্ষাগত যোগ্যতা কাকে ইঙ্গিত করলেন?
আমরা তো জানি জাল সার্টিফিকেটে তৃণমূল বিজেপির কত নেতা চলছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আগে নামের আগে ডক্টরেট লিখতেন, এখন লিখেন না কেন? ফলে বিজেপি নেতাদেরকে জিজ্ঞেস করুন না যে আপনি যে যোগ্যতাটা লেখেন নমিনেশনের সময়, এটা আপনি পরীক্ষা দিয়ে পাস করে পেয়েছেন? এটা আপনারা জিজ্ঞেস করবেন যে আপনি পরীক্ষা দিয়ে পাস করে এই এই যোগ্যতাটা পেয়েছেন। আমরা জানি তো কার কত দৌড়, কে মাধ্যমিক পাস কে মাধ্যমিক ফেল, সবাই পণ্ডিত হবে এমন কথা না, কিন্তু আমার যতটুকু যোগ্যতা আমি ততটুকু বলবো। আমার যতটা যোগ্যতা, যতটা লেখাপড়া করেছি আমি ততটা বলবো, কিন্তু লেখাপড়া না করে চুরি করা সার্টিফিকেট দেখিয়ে এই শিক্ষাগত যোগ্যতা প্রচার করা আমরা সেটা মানতে পারি।
সূত্রের খবর, অমরবাবুর সিপিএমকে এভাবে প্রকাশ্যে আক্রমণ ও ঠেঙানোর নিদান দেওয়ায় বেজায় চটেছেন ওনার সিপিএমের স্থানীয় নেতারা। তাই অমরবাবুর গড়ে এবার বিজেপির ভোট ব্যাংকে থাবা বসাতে তারা কোমর বাঁধছেন। গত লোকসভায় যে সকল কমরেডের ভোট বিজেপির দিকে সুইং করেছিল, সেই ভোটারদের এবার নিজেদের অনুকূলে আনার জন্য এজেন্ডাও নিয়ে ফেলেছে বামেরা। অনেকেই ফের বিজেপি থেকে বিমুখ হয়ে ইতিমধ্যেই লাল ঝান্ডার তলায় জোট বাঁধছেন। এবার বাকিদেরও দলে টেনে ওন্দায় বিজেপির ভোট কাটার কৌশল নিয়েছেন স্থানীয় সিপিএম নেতৃত্ব। এখন দেখার সিপিএমের এই এজেন্ডা বিজেপিকে আগামী লোকসভায় কতখানি বিড়ম্বনায় ফেলে, সেটাই এখন দেখার। ওন্দার এই vote factor নজরে রয়েছে ভোট কুশলীদেরও। ওন্দা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.